এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওটা মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং প্রসঙ্গে, অর্থাৎ এখনো বাংলাদেশের অনেক এজেন্সি বলতেছে যে মালয়েশিয়ান সরকার মালয়েশিয়াতে আসার সুযোগ দিবে, এটা কতটুকু যুক্তিযুক্ত চলুন এক্সপ্লেন করা যাক। সো এক্ষেত্রে একটা ভাই আমাকে মেসেজ দিয়েছে যে ভাই আমার ই ভিসা বের হয়েছে, ম্যান পাওয়ার বের হয়েছে, কিন্তু আমি মালয়েশিয়া যাইতে পারি নাই। সো এখন আমি টাকা ফেরত চাচ্ছি, বাট দালাল আমার টাকা ফেরত দেয় না। আর এক্ষেত্রে যখন আমি এজেন্সিকে জিজ্ঞেস করলাম, সো এজেন্সি বলতেছে মালয়েশিয়া সরকার যাওয়ার সুযোগ দিবে, অপেক্ষা করো। অর্থাৎ মালয়েশিয়ান সরকার যাওয়ার সুযোগ দিবে, অপেক্ষা করো। যেহেতু তারা প্রসেসিং কমপ্লিট করে দিয়েছে, আপনার ই ভিসা চলে আসছে, প্লাস ম্যান পাওয়ার সবকিছু কমপ্লিট, তারা এখন এই কথাটা বলতেছে যে মালয়েশিয়ান সরকার সুযোগ দিবে, অপেক্ষা করো। তো মালয়েশিয়ান সরকার কি আসলে সুযোগ দিবে, এইটা নিয়ে আসলে এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই। সর্বশেষ যে ঘোষণাটা আসছিল সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি যে সেইখানে কি বলা হয়েছিল। অর্থাৎ সেইখানে যেটা বলা হয়েছিল যে কলিং ভিসায় আসা লোকেদের এবং অবৈধ থেকে বৈধ হওয়া লোকেদের একসাথে কোয়ান্টিটি হিসাব করে তারপর মালয়েশিয়া যে প্লেন রয়েছে বারোতম প্লেন, যেখানে ধরুন টু পয়েন্ট ফোর মিলিয়ন মানুষ হওয়ার কথা, তা যদি পূর্ণ হয়ে যায় যে এতজন লোক এই প্লেনের আন্ডারে মালয়েশিয়াতে খাটাবো, তাহলে এই মুহূর্তে খোলার চান্স আসলেই নাই। আর বাংলাদেশ থেকে যেহেতু তিরিশ থেকে প্রায় একত্রিশ হাজার মানুষ আসতে পারেনি মালয়েশিয়ায়, এই বিষয়টা প্রসঙ্গে মালয়েশিয়াতে অ্যাপ্লাই করা হয়েছিল যে আমাদের জন্য কিছু স্পেশাল সময় দেওয়া হোক, স্পেশাল সময় বাড়ানো হোক, যাতে আমাদের এই লোকগুলোকে আমরা পৌঁছাতে পারি। সো এই বিষয়টা নিয়ে মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে মালয়েশিয়ান হোম মিনিস্টার তিনি উত্তর দিয়েছেন যে আমরা প্রচুর সুযোগ দিয়েছি, আমরা যথেষ্ট সুযোগ দিয়েছি, আমরা আগে নোটিশও করে দিয়েছি। সো এখানে ডিনাই করে দেওয়া হয় এই বিষয়টা যে স্পেশাল সময় বাড়ানো হবে না। আর এখন বাংলাদেশের এজেন্সিগুলো কিসের ভিত্তিতে বলতেছে যে মালয়েশিয়ান সরকার সুযোগ দিবে, অপেক্ষা করো, এটা আসলে আমি এই মুহূর্তে জানি না। সর্বশেষ আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে তাদের অফিসিয়াল কোন একটা রিপোর্ট আসবে যে কতজন লোক মালয়েশিয়ায় কলিং এ প্রবেশ করছে এবং তাদের প্লেনের কত লোক পূর্ণ হয়েছে। আপাতত লাগে অফ হয়ে গেছে, সেটা পরের বছর বা পরের বছর আবার চিন্তা করা হতে পারে, বাট বর্তমান সময়ে অফ হয়ে গেছে। সো ওভারঅল সব মিলিয়ে আমি এটাই বোঝাতে চাইছি, আসলে তারা এই মুহূর্তে আপনাকে জাস্ট একটা সান্ত্বনা দেওয়ার জন্য এই কথাটা বলতেছে, আর আর ব্রোকার অবভিয়াসলি আপনাকে ঘোরাচ্ছে, ঘোরাবে। যদিও হুট করে আবার কোনো নিউজ আসে যে কিছু লোক মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে স্পেশাল সময়ের মধ্যে, এটা আসলে একটা কল্পনার মতো হয়ে গেছে ওখানে। সো এরপর মালয়েশিয়াতে প্রবেশ করতেছে কিভাবে সেটা জানতে চাইলে আপনি আমার এই ভিডিওটা তো দেখতে পারেন। সেখানে আমি এক্সপ্লেন করে দিয়েছি যে মালয়েশিয়াতে এখন মানুষ প্রবেশ করতেছে টুরিস্ট ভিসায়, প্রফেশনাল ভিসায়, বাট এগুলোতে আসলে অনেকটা ক্ষতি নিজের। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।